পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগ এর উদ্যোগে চলছে প্রচার। পানীয় জল যখন পরীক্ষিত, জনস্বাস্থ্য সুরক্ষিত। দেশের মধ্যে সার্বিক গ্রামীণ পানীয় জল পরীক্ষাগার রয়েছে। পশ্চিমবঙ্গে প্রতিটি বাড়িতে নিরাপদ পানীয় জল সরবরাহ সুনিশ্চিত করতে নিয়মিত চলছে পানীয় জলের গুণমান পরীক্ষা। এই প্রচার চলল আজ মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে। প্রচারে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পক্ষ থেকে চলছে প্রচার। বিভিন্ন গ্রামে চলছে প্রচার। ছোট ছোট গান, ছোট ছোট নাটকের মাধ্যমে গ্রামের জনসাধারণদের বোঝানো হচ্ছে যে সুরক্ষিত পানীয় জল পান করুন, আর্সেনিক মুক্ত পানীয় জল পান করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচারে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এছাড়াও গ্রামীণ এলাকায় ইতিমধ্যে যেখানে বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জল সংযোগ পরিষেবা কার্যকারী হয়েছে, সেখানে পরিষেবায় কোনো প্রকার সমস্যা দেখা দিলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তৎক্ষণাৎ আপনার সমস্যার কথা জানাতে পারেন। নাম্বারটি হলো eight nine zero two zero two double two double two, উননব্বই শূন্য দুই শূন্য দুই বাইশ বাইশ অথবা eight nine zero two zero six double six double six, উননব্বই শূন্য দুই শূন্য ছয় ছেষট্টি ছেষট্টি এই নম্বরে আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। ধন্যবাদ।
এই জলজীবন মিশন থেকে এনারা এসছে, সরকারি মানে মোদিতে সারা সব জায়গাতে এরা প্রোগ্রাম করে এবং আমাদের পঞ্চায়েতে আজকে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছে এবং সব জায়গাতেই ভালো প্রোগ্রাম করেছে এবং সবাইকে মানুষজনকে এত সুন্দরভাবে বুঝিয়েছে কি জল কী জিনিস, জল কীভাবে দূষিত হচ্ছে এবং জলটাকে আমাদের কীভাবে ব্যবহার করতে হবে, সমস্ত কিছু, এবং এক অঙ্কের নাটকের মাধ্যমে সেটাকে বুঝিয়ে দিয়েছে। সত্যি খুব ভালো লাগছে, মানে এরা এত পরিশ্রম করে মানে এই জলটা কী জিনিস সেটা বুঝিয়ে দিচ্ছে। সেটা আমাদের আমাদের আজকে আমাদের আখেরিগ্রাম পঞ্চায়েতের মাধ্যমে সেটা হয়েছে এবং আমাদেরকে খুব ভালো লেগেছে এই এই জিনিসটা যেন আমাদের গ্রামে এবং সব জায়গাতেই মানুষ যেন মাঝে যেন পৌঁছে যায়, এগুলো দেখে যেন মানুষ শিখতে পারে, এটাই মানুষের মাধ্যমে আপনাদের মাধ্যমে পৌঁছে দিবে।
আপনার গ্রাম পঞ্চায়েতে অনেক বেশ কিছু এলাকা আছে যেটা আর্সেনিক যুক্ত এলাকা, সেগুলোর বিষয়ে আপনার পরিকল্পনা কি?
যেমন নতুন মদনপুর, ওখানে আর্সেনিক সত্যি কি বলবো, মানে দীর্ঘদিন থেকে দেখে আসি, আমরা ছোটো থেকে দেখে আসি, ওখানে কোনো আর্সেনিক মুক্ত। এখন যে টিউবওয়েল হয়েছে অনেক কিছুই এখন পরিবর্তন হয়েছে। আগে সে সেসব যেসব রোগ রোগ ঘটতো সেগুলো আপনার এখন অনেকটাই কিন্তু নর্মাল, কারণ আগের চাইতে অনেকটাই কিন্তু একদম মানুষ সচেতন হয়ে গেছে এবং সবাই এখন ভালো জল পাচ্ছে এবং আগামী দিনে আমরা আশা করছি আগামী দিনে আরও ভালো জল পরিষেবা পাবে, সেটা আমরা আশা করছি।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শাহিন শেখ, আমি আখেরিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান।
জলের প্রকল্প, বিশুদ্ধ পানীয় জল, এটা আপনারা এই যে অনুষ্ঠানগুলো করছেন, এটা কার উদ্যোগে শুরু হয়েছে?
এটা জনস্বাস্থ্য এবং কারিগরি দপ্তরের উদ্যোগে এবং জল জীবন মিশনের যৌথ প্রচেষ্টায় এই উদ্যোগটা। অর্থাৎ আজকে আমরা ছিলাম আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আখেরিগঞ্জ গ্রামে এবং এই পঞ্চায়েতের আরও বিভিন্ন অংশে যেমন খামারদিয়ারের পাশাপাশি অন্যান্য জায়গায় জনস্বাস্থ্য এবং কারিগরি দপ্তরের জল জীবন মিশন যৌথ উদ্যোগে কী করছে, একটা আমাদের আইসিজি ক্যাম্পেনিংগুলো অর্থাৎ একাঙ্ক নাটিকা, পথনাটিকা যেগুলো, সেইগুলো করছি আমরা। আশা করবো আমরা, আপনারা সবাই জানেন যে ভগবানগোলা দুই নম্বর ব্লক আর্সেনিকের এর অবস্থা যাচ্ছাতাই অবস্থা। আমরা যে সমস্ত এলাকাগুলোতে আর্সেনিকের পরিমাণ বেশি সে সমস্ত এলাকাগুলোতে এইরকম প্রচার আমরা করতেই থাকবো। আপনারা আমাদের পাশে থাকুন। চলুন আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই জল জীবন মিশনকে সফল করার চেষ্টা করি।
এটা কি আমাদের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা গ্রামে হচ্ছে এই অনুষ্ঠান?
আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন জায়গায় যেমন যে যে সমস্ত জায়গাগুলোতে হ্যাঁ জনবসতিপূর্ণ এলাকা, হয়তো মোড়ের মাথা, কোনো মোড়ের মাথা হতে পারে, হ্যাঁ পঞ্চায়েত প্রাঙ্গণ হতে পারে, বা কোনো একটা দেখা যাচ্ছে ধর্মশালা রয়েছে তার পাশে হতে পারে, বিভিন্ন অংশে যেখানে অর্থাৎ মানুষের সমাগম রয়েছে, হ্যাঁ সেই সমস্ত জায়গাগুলোতে নাটকগুলো পরিবেশন করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিশান আলী, আমি জল জীবন মিশনের আইসি টিম, মহলা দুই নম্বর ব্লক।
ধন্যবাদ।